বাংলাদেশ প্রবাসী ঐক্য সমাজ কল্যাণ সমিতির দীর্ঘদিন ধরে চলে আসছে ইনশাল্লাহ। এই সমিতিটি যে ঘাটতি আছে, এই ঘাটতি ইনশাল্লাহ আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমার সাধ্য মোতাবেক আমি চেষ্টা করে এই সমিতিটাকে যাতে আরও ভালোভাবে চালানো যায়, আরও সুন্দরভাবে পরিচালনা করা যায়, সে লক্ষ্যে আমি কাজ করব ইনশাল্লাহ।
বাংলাদেশ প্রবাসী ঐক্য সমাজ কল্যাণ সমিতি যে দুই বছর তিন মাস হয়েছে, আমাদের ভাই ব্রাদারের সহযোগিতায় অনেকটা আমরা এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু যুদ্ধের ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে গেছি। আশাবাদী আমরা যে এই সামনের দিনে যুদ্ধগুলা শেষ হয়ে গেলে আমরা অনেকটা ভালো কিছু করতে পারবো।
আমাদের এই সমিতির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো দুস্থ অসহায় এতিম মানুষের পাশে দাঁড়ানো।
লেবাননের সাবরা বাজার সংলগ্ন নিজস্ব কার্যালয়ে বাংলাদেশ প্রবাসী ঐক্য সমাজ কল্যাণ সমিতি লেবাননের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটির সভাপতি জয়দল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুজ্জামান খানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ জাকির হোসেন রতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহসভাপতি আব্দুল মান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক রানা মিয়া, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, সম্মানিত সদস্য মোহাম্মদ রাকিব মিয়া, মোসাম্মদ জ্যোৎস্না বেগম, মহিলা সম্পাদিকা জুলেখা আক্তার সহ আরও অনেকে। এই সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য হল বাংলাদেশ বিভিন্ন জেলায় এতিম অসহায় কোরআনের পাখিদের মাঝে অর্থ প্রদান করা। বর্তমানে লেবাননের যুদ্ধ পরিস্থিতির প্রতিকূল অবস্থার মধ্যেও সবসময় দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সর্বাত্মক সহযোগিতা করাই এই সংগঠনের মূল লক্ষ্য বলে মনে করেন নেতৃবৃন্দরা।